ব্যারিস্টার তানজিবুল আলম, একটু আইনগত দিক থেকেই আসি যে আমরা গত কয়েকদিন যাবতই জানছিলাম যে ২৯শে এপ্রিলই শেষ হয়ে যাবে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণের সময়সীমা। তো এই অবস্থাটাতে এখনও আমরা জানি না যে শপথ গ্রহণ শেষ পর্যন্ত যেই ৬ জন আছে তারা দলীয়ভাবে কি সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এই ক্ষেত্রে সাংবিধানিক অবস্থান কি?
সংবিধানে যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে যে সংসদ অধিবেশন শুরু হওয়ার পরবর্তী 90 দিনের মধ্যে যদি কোনো নির্বাচিত সাংসদ শপথ গ্রহণ না করেন তাহলে তার ওই আসনটা শূন্য হয়ে যাবে। তো এখন এই বিষয়টা তো নিয়ে আসলে অনেকদিন ধরে আলোচনা হচ্ছে। আপনারা জানেন যখন ইলেকশনের ইমিডিয়েট পরে এই প্রশ্নটা এসেছিল, bnp র কাছে করা হয়েছিল যে bnp এত কম সংখ্যক আসন পেয়েছে যে তারা নির্বাচনে পার্টিসিপেট করার পরেও এবং পার্লামেন্ট যখন গঠিত হবে এবং অধিবেশন যখন বসবে তখন তাদের বিষয়ে তাদেরকে সরাসরি প্রশ্ন করা হয়েছে। ওরা প্রথম থেকেই একই কথা বলে আসছে যারা এই সংসদে তারা যোগ দিবে না। তো আজকের পত্রিকাতেও যদি আপনি দেখেন তো গতকালকে ওরা ঘোষণা দিয়েছে যে ওরা আবার বিবেচনা করে এটা মনে সিদ্ধান্তে পৌঁছেছে এই সংসদে যোগ দেওয়া তাদের জন্য সমীচীন নয়। কিন্তু একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট আমরা সবাই দেখেছি ইতিমধ্যে, সেটা হচ্ছে যে bnp জোট থেকে নির্বাচন করলো কিংবা ঐক্য জোটের যে মহাজোট,
oikko front,
oikko ফ্রন্টের যে জোট, তো তাদের সাথে যে অনেকে যারা নির্বাচন করে তার মধ্যে গণফোরামের দুজন নির্বাচিত প্রতিনিধি ইতিমধ্যে শপথ নিয়েছেন। এবং এখানেও আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে যে ওই যে দুইজন গণফোরামের টিকেটে নির্বাচন করে নির্বাচিত হয়ে এখন শপথ নিয়েছেন, তাদের ব্যাপারে পার্টির বক্তব্য হচ্ছে, তাদের পার্টির বক্তব্য হচ্ছে ওরা আমাদের আদেশ অমান্য করে এই কাজটা করেছেন। তখন ইন্টারেস্টিং প্রশ্ন আসে এখন, সে হচ্ছে যে তাদের যদি এখন নির্বাচন আপনার সংসদে যোগ দেয়ও তাহলে তাদের সদস্যপদ টিকে থাকবে কি থাকবে না। কারণ প্রশ্নটা আসে এই কারণে যে আমাদের, আপনারা জানেন আমাদের এখানে 70 অনুচ্ছেদ আছে যেখানে বলা আছে যে কোনো সাংসদ যদি তার যেই মার্কায় কিংবা যে মার্কায় নির্বাচন করে তিনি সংসদ নির্বাচিত হয়ে সাংসদ নির্বাচিত হয়েছেন, সেই পার্টির এগেনস্টে যদি ভোট প্রদান করেন তাহলে তার সদস্যপদ বাতিল হবে।
কিন্তু ৭০ অনুচ্ছেদ তো শুধু সংসদের মধ্যে ভোটের কথাই আসছে, ফলে সংসদের বাইরে আমরা দেখেছি বহিষ্কারের পরেও কিন্তু সংসদ সদস্য পদ নিয়ে এখনো পর্যন্ত দল থেকেও কোনো কিছু মুভ করা হয় নাই যে আচ্ছা যেহেতু আমরা বহিষ্কার করেছি তাদের সংসদ সদস্য পদ প্রশ্নের সম্মুখীন কিনা।
এটা নিয়ে একটা ইন্টারেস্টিং মামলা হয়েছে, আপনারা জানেন ইতিপূর্বে হাইকোর্টে। মানে প্রসঙ্গটা এটাই ছিল যে সংসদে যোগ দেওয়ার জন্য পার্টির সিদ্ধান্তের বাইরে সংসদে যোগ দেওয়ার কারণে কোনো কোনো সাংসদের সদস্যপদ বাতিল হতে পারে কেনা। আখতারুজ্জামানের একটা মামলা হয়েছিল আপনার যখন 96-এর ওই মেয়াদে, আওয়ামী লীগের ওই মেয়াদে যখন bnp মাসের পর মাস সংসদ বর্জন করছিল, তখন সাংসদ ছিলেন মেজর আখতারুজ্জামান। তিনি তার দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সংসদে যোগ দিয়েছিলেন। সংসদে যোগ দেওয়ার প্রেক্ষিতে তখন দলের পক্ষ থেকে স্পিকারকে জানানো হয়েছে তিনি তার দলের সিদ্ধান্তের বাইরে অমান্য করে সংসদে যোগ দেওয়ার ফলে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং তিনি যেহেতু এখন দল থেকে বহিষ্কৃত আসেন তার সংসদ সদস্যপদ বাতিল করা হোক। তখন এই বিষয়টা যখন স্পিকারকে জানানো হলো, স্পিকার তখন ওই ইন্টিমেশনটা পাওয়ার পরে, সংসদ সদস্যপদ বাতিলের বিষয়ে ইন্টিমেশনটা পাওয়ার পরে তিনি সেটা নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। নির্বাচন কমিশন পক্ষ থেকে তখন তার সদস্যপদ বাতিল বলে ঘোষণা করেছিল। তা এটা একটা ইন্টারেস্টিং কেস বাংলাদেশের ইতিহাসে, যে সাধারণত আপনার সংসদে যোগ না দিলে একজন সংসদ সদস্য সদস্যপদ হারান, কারণ যদি ক্রমাগতভাবে 90 দিন যদি তিনি আসলে না যান তাহলে কিন্তু তার সংসদ সদস্যপদ বাতিল হয়ে যায়। কিন্তু এখানে সংসদে যোগ দেওয়ার কারণে তার সদস্যপদ বাতিল বলে গণ্য হচ্ছে। ওই মামলাটার আমি আইনজীবী ছিলাম, তখন এই প্রশ্নটা এসেছিল আসলে 70 অনুচ্ছেদের পারপোর্টটা কি, এখানে কি পার্টি লয়ালটি মুখ্য নাকি সংসদে যোগ দেওয়াটা মুখ্য। তখন হাইকোর্টের থেকে যে রায়টা দেওয়া হয়েছিল সেটাতে বলে হয়েছে যে একজন সাংসদ নির্বাচন করেন তার পার্টির পক্ষ থেকে, তো সে যখন একটা পার্টিতে যোগ দেয় ওই পার্টির সংবিধানে যে কথাগুলো বলা থাকে সেগুলা সে মেনে নিয়ে তারপরে যোগ দেয়। তো এখন ওই পার্টির সংবিধানে যদি কোথাও থাকে যে পার্টির পক্ষ থেকে সে কন্টেস্ট করে ইলেকশন করে ইলেক্টেড হয়ে এখন সাংসদ হয়েছেন, সেখানে যদি কোথাও থাকে যে কোন কোন সিচুয়েশনে সে সদস্যপদ হারাবে, তার পার্টির সদস্যপদ হারাবে এবং সদস্যপদ হারালে তার কনসিকুয়েন্সটা কি হবে, তাহলে সে ওই বিধান দ্বারা পরিচালিত হবে, যদিও সংবিধানে আমাদের ওই বিষয়টা উল্লেখ নাই। তো এখানে ইন্টারেস্টিং ব্যাপার ছিল সেটা হচ্ছে যে আখতারুজ্জামানের সংসদে যোগদানের বিষয়ে অসন্তুষ্ট হয়ে bnp ভূতাপেক্ষভাবে তাদের নিজেদের সংবিধান তারা পরিবর্তন করে এই বিধানটা যোগ করেছিলেন যে সংসদের সিদ্ধান্ত, সংসদীয় কমিটির সিদ্ধান্তের বাইরে যদি কোনো সংসদ সদস্য সংসদে যোগদান করেন তাহলে তিনি তার সদস্যপদ হারাবেন, মানে পার্টির সদস্যপদ হারাবেন, পার্টির সদস্যপদ হারালে এবং তিনি যদি যোগদান করেন তাকে সংসদের 70 অনুচ্ছেদের ডিসকোয়ালিফিকেশন অর্জন করেছেন বলে গণ্য হবে। তখন কোর্ট থেকে বলা হয়েছিল যে যেহেতু তিনি পার্টির সংবিধান অনুযায়ী বিষয়টাতে ডিসকোয়ালিফাইড হয়ে গেছেন, সুতরাং এখানে তার সদস্যপদ হারাবেন।
ফলে বিএনপির ক্ষেত্রে হয়তো মানে
এরকম হয়তো, কিন্তু এখন
ঐক্যফ্রন্টের অন্য সদস্যদের যেরকম হয়েছে সেটা নাও হতে পারে।
ওইখানে আরও একটা ইন্টারেস্টিং বিষয় আছে, যে দুইজন নির্বাচন করছেন সেজন দুইটা দুই মার্কায় নির্বাচন করেছেন, তো এটা একটা বিষয়।
জি, সেই ইন্টারেস্টিং। মোশাররফ হোসেন, একটু যে এই বিষয়টি সামনে এসেছে মূলত বিএনপির যে নির্বাচিত সংসদ সদস্যরা আছে তাদেরও এক ধরনের তারাও বক্তব্য দিচ্ছেন, তাদের বক্তব্য থেকে বোঝা যায় যে তাদের আগ্রহ আছে, তারা যদিও জনগণের কথা বলছেন যে এলাকার জনগণের চাপ আছে সংসদে যোগ দেওয়ার জন্য, কিন্তু এই পুরো বিষয়টাই এখন একটা রাজনৈতিক সিদ্ধান্তের উপরে দাঁড়িয়ে গেছে যে bnp যাবে কি না। যদি যায় সেক্ষেত্রে আপনারা যেটা বলছেন, সিনিয়র নেতারাও বলছেন যে তাহলে নির্বাচনকে একটা লেজিটিমেসি দেয়া হয়, কিন্তু একই সঙ্গে তো এই যে নির্বাচন সেটার বিরুদ্ধে আপনারা আইনগতভাবেও গিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যে কথাটি বলেছেন আসলে এটা কিন্তু আমাদের দলের সিদ্ধান্ত। গতকালকেও আপনি দেখেছেন যে স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপির যারা নির্বাচিত 6 জন, আসলে এখানে 7 জন হবে। পরবর্তীতে উপনির্বাচনে উকিল আব্দুস সাত্তার কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে নির্বাচিত হয়েছে, 7 জন হবে। তো এরা সংসদে অংশগ্রহণ করবে না। এখন ব্যারিস্টার তানজিমুল হক যে কথাটি বলেছে এর সাথে আমি আরেকটু উদাহরণ দিতে চাই। উনি তো মেজর আক্তারের কথা বলেছে, আপনার মনে আছে 1996 সালে যে bnp থেকে আলাউদ্দিন সাহেব, ডাক্তার আলাউদ্দিন রাজশাহী থেকে এবং হাসিবুর রহমান স্বপন, এরাও কিন্তু নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে এরা দুজন আওয়ামী লীগের মন্ত্রিসভায় যোগদান করার কারণে bnp তখন কিন্তু বিরোধী দলে ছিল, bnp অভিযোগের কারণে এই দুইজনেরই কিন্তু সংসদ সদস্য পদ বাতিল হয়েছিল 1996 সালে। সুতরাং এটা আমরা যতটুকু বুঝি যে আর্টিকেল 17 নিয়ে যেভাবেই আলোচনা হোক না কেন, অতীতে কিন্তু দুটি এক্সাম্পল আছে যে সদস্যপদ থাকার কথা না। কিন্তু এখন আমরা যেই জিনিসটা লক্ষ্য করছি, আপনি লক্ষ্য করবেন যে আজকেও আমি দেখেছি একটি অনুষ্ঠানে বর্তমান ডেপুটি স্পিকার বলেছে যে সংসদে যোগদান করতে পারবে পার্টির সিদ্ধান্ত ছাড়া। এখন আপনি যদি আপনার সুবিধা মতো আইনকে ব্যবহার করেন, কারণ রাষ্ট্রীয় যন্ত্র কিন্তু আপনার কাছে, আইন একটা জিনিস, রাষ্ট্রীয় যন্ত্র। আপনি যদি এখন যেমন আপনার সুলতান মনসুর যখন যোগদান করেছে অটোমেটিক গণফোরাম থেকে, কারণ গণফোরামের উনি আমি দেখেছি
কিন্তু এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, যদি সাতজনই হয়, সাতজনের মধ্যে যদি চারজন যাওয়ার পক্ষে হয় তাহলে এটা সংসদের জন্য বিএনপির অবস্থান কোনটা হবে, বাইরেরটা নাকি সংসদের ভিতরেরটা?
না না এটা নাই একটা কারণ, আমি ব্যারিস্টার তানজিমুল সাহেবের সাথে আমি একমত করে যে আমরা যে নমিনেশন ফর্মটা যে পূরণ করে জমা দিয়েছিলাম, উনি ভালো, খুব একটি ভালো পয়েন্ট রেজ করেছে, ওখানে কিন্তু এই পয়েন্টটা লেখা আছে যে আমি যদি কোনো কারণে দলের সিদ্ধান্তের বাইরে যাই তাইলে আমার সংসদ সদস্য পদ পার্টি এবং সংসদ সদস্য শূন্য বলিয়া বিবেচিত হবে। আমি কিন্তু স্বজ্ঞানে এটি স্বীকার করে নিয়ে কিন্তু আমি নমিনেশন পত্রে স্বাক্ষর করেছি, আমি পার্টির কাছে জমা দিয়েছি, আমি পার্টির কাছ থেকে মার্কা নিয়েছি, আমি নির্বাচন করেছি। সুতরাং আমি যতটুকু আমার জ্ঞানে বুঝি সেখানে তার সদস্যপদ থাকার কোনো সুযোগ নাই। অথচ আপনি দেখবেন সুলতান মনসুর সাহেব যখন সংসদে যোগদান করেছে, গণফোরাম থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, স্পিকারের কাছে গণফোরাম থেকে চিঠি পর্যন্ত দেওয়া হয়েছে, অথচ এখন পর্যন্ত কিন্তু আপনি যে কথাটি বলেছেন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সুতরাং এই সংসদে আমরা যে জিনিসই দেখি যে আজকে বলা হচ্ছে একটি নির্বাচিত সংসদ, কিন্তু এই সংসদ আপনি দেখবেন যে আজকে এই সংসদে যারা আমি নিজেও ক্যান্ডিডেট ছিলাম, আমরা প্রচার চালাতে পারি নাই, আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই, রাত্রে ভোট দেওয়া হয়েছে, ভোরবেলা যা বাকি যা ছিল দেওয়া হয়েছে। সুতরাং এই যে একটি কন্ট্রোলিং ইলেকশন যেটা আমরা বাংলাদেশে দেখেছি বাংলাদেশের ইতিহাসে, এবং পরবর্তী সময় আমাদের এই দাবির সাথে কিন্তু আপনি সিসির বক্তব্য, উনি বলেছে যে যদি রাতে শিল্পী হয় তাহলে ভোট 1 ঘন্টা পিছিয়ে 9টা থেকে শুরু হবে, তাহলে আর শিল্পীটাতে পারবে না, মানে উনি স্বীকার করে নিয়েছে যে রাত্রে শিল পিটানো হয়েছে। তারপর হেলাল উদ্দিন সাহেব উনি সচিব, উনি তো মুখপাত্র ভূমিকায় পালন করে, উনিও দেখেছি যে এই রাতের সিল পিটানো বন্ধ করতে হলে আমাদের দিনে ব্যালট বাক্স পাঠাবার ব্যবস্থা করতে হবে। সুতরাং নানা এই যে মন্তব্য, এগুলিতে বোঝা যাচ্ছে যে গত 30শে ডিসেম্বরের নির্বাচনটি হয়নি, যার জন্য আমরা বিএনপির পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলেছি আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের স্থায়ী কমিটি যে এখানে তো এই যে আপনি 6 জন বা 7 জন যাই বলেন না কেন, এদেরকে তো নির্বাচিত করা হয়েছে, এটা তো নির্বাচিত হয়নি, কারণ যেখানে ভোটই হয়নি সেখানে
মোশাররফ ভাই, আপনার কাছে পরে যখন আসবো তখন এই ব্যাপারটা একটু জানতে চাইবো, যখন এই কথাটা বলেন তখন এই 6 জন 7 জন যাই হোক তাদের প্রতি যথাযথ শ্রদ্ধা সম্মান দেখানো হয় কিনা?
না শ্রদ্ধা সম্মান।